মামা বাড়ি গিয়ে আমি আম চুরি করব। আর দেখো আমি আম গাছে উঠেছি। পারলাম
এমনিও কোনো কাজ করবো না। এই দেখো কাঁঠাল।
কোথায়? কাঁঠালের দরকার নেই আমাকে, ওই যে মামা।
ওই যে ওপরে।
ওমা কি পাচ্ছ?
জামরুল পাচ্ছি।
জামরুল।
কত জামরুল আছে গাছে।
বাবা, জামরুল গাছটাও তো অনেক বড়।
বল এখন দেখা যাচ্ছে না দূর থেকে জামরুল গাছে।
তোমরা লোকের কাছে জামরুল পাচ্ছ।
1, 2, 3।
এই দেখো এদিকে আমার দিদা, মা, আর এই দেখে দেখো গাছ গাছালিতে ভর্তি। আর এই যে দেখো গাছগুলো কি সুন্দর সুন্দর। আর ওই যে আমার দাদুদের নতুন বাড়ি হচ্ছে, ওই যে দেখো। আর এই যে আমার মেয়ে বসে আছে।
যা দাদুদের বাড়িটা একটু ভালো করে দেখা।
কি দাদুর মেয়ে বলছে?
চলো দেখাই গিয়ে। দেখো সবুজ। এই যে আমার দাদু, আর এই যে আমার বাবা আর ওই মামা। এই যে নতুন ঘর। এই যে এই ঘরটা আমার দাদু আর দিদা থাকবে। এই যে, আর এইটা হচ্ছে বাথরুম। আর এই যে মামা মামির ঘর। আর এই যে এই সাইডটা রান্নাঘর হবে। এই যে আমার বাবা আর মামা, আর এটা হচ্ছে দিদির ঘর।
কারে দেখাচ্ছি?
এই যে পুরো ঘর। আর ওই যে সবাই ওখানে বসে পড়েছে জামরুল পাড়তে পারতে হাঁপিয়ে গেছে। আচ্ছা, এই দেখো এই দিকটা শুধু। আর এই যে এই সাইডটা পার্ক, ওই ভিতরটা যাবো চলো।
এখান দিয়ে যাবো।
কোনখান দিয়ে? এখান দিয়ে।
এই তোরা বর্ডার ক্রস করে কোথায় যাচ্ছি রে?
পার্কে যাচ্ছে, আসো আসো।
এরা সব বর্ডারের ঘেরা পার হচ্ছে দেখো। মিলিটারি যদি দেখতে পায় তো একদম পিটাবে, ছাল তুলে নেবে তো গো।
আরেক বাঁদর দেখো।
এই যে মা বেরিয়ে গেছে। আর এই যে দেখো শুধু গাছ দেখো, কি ওখানটায়
শুধু হাত দিলাম, সব পুরো ছিটে ধরেছে আমাকে।
ওখান থেকে জামরুল করে এখন এখানে এই বাগানে যাচ্ছি, দেখি আম টাম পাওয়া যায় নাকি।
ওই যে
কুড়ানির দলের সাথে প্রথম আমি কুড়াতে আসলাম।
এই যে
এ তোরা কোথায় যাচ্ছিস রে? ওইদিকে দেখ কারা বসে আছে।
আম চুরি করতে যাচ্ছি। আর এই দেখো এটা 3 নম্বর আম গাছ, দেখো কত বড়।
3 নম্বর আম গাছ।
আর এই দেখো খারাপ কলটা নিয়ে খিচ্ছে আরেকজন, দেখো। এই না জল পড়ছে তো, আমি তো জানি না। আমি একটু পা ধোবো, পায়ে কেদা কাদা লেগে গেছে, কেদা লেগে কাদা লেগে।
এই যে আমার মা, এটা মা ওই দাঁড়িয়ে আছে। আম কোথায় পাওয়া যায় দেখার জন্য। এই দেখো,
আমি যে হাতা দিয়ে আসছি, কি দিচ্ছি জল।
কোন দিকটায় যাবি?
ওই দিকটা আম গাছ।
ওদিক দিয়ে বেরিয়ে যাবা?
ওই
আরে এরা কুড়ানি আছে।
এইদিকে যাবা না?
এই যে আমার মনে হচ্ছে এরা পুরো দুনিয়া ঘুরবে আজকে।
তোকে পুরো পাগল আলট্রা প্রো ম্যাক্স লাগছে, যা বলিস তাই বলিস।